কোফতা তৈরি করে দেখাবো। এই কোফতাটা খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। এত সহজ এই রেসিপিটা আজকে যে কেউ বানাতে পারবে যে কোনো অকেশনের জন্য। চলুন কিভাবে, এখানে মাংসের কিমা নিয়েছি, বিফ কিমা নিয়েছি, আপনারা চাইলে চিকেন কিমাও নিতে পারেন। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম বারবিকিউ সস, তারপর রসুনের গুঁড়া দিয়ে দিলাম। এখানে অবশ্যই গুঁড়াটা দিবেন, আর যদি কেউ কাঁচা দিতে চান অসুবিধা নাই। আদার গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণ, তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম, ম্যাজিক মশলা দিয়ে দিলাম এক প্যাকেট। এখন ভালো করে এটাকে মেখে নিব, ভালো করে মেখে নিব। আমার প্লেটটা ছোট হয়ে গেছে, তাই আমি প্লেটটা চেঞ্জ করে বড় প্লেটে নিয়েছি। এখন আমার মাখা হয়ে গেছে, 3টা ডিম দিয়ে দিলাম। আর এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভিতরে কোপ্তাটা একদম সফট হবে। তারপরে মেখে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম আমি পাউরুটির গুঁড়া। পাউরুটিকে জাস্ট খালি গুঁড়া করে দিয়ে দিলাম। এটা অল্প পরিমাণ দিলেই হবে, এতে করে কোপ্তাটা খেতে অনেক ভালো লাগবে আর বার্নিংয়ের জন্য ভালো হয়। এখন আমি পরিমাণ মতন নিয়ে তারপর এরকম গোল গোল আকারের করে তারপরে কিন্তু আমি এটাকে রেখে দিব। তারপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে একটু কমিয়ে রাখবেন যেন তাড়াতাড়ি কালারটা না আসে। তারপরে এরকম একটু কালার হালকা আসলেই তারপরে কিন্তু আপনারা এটাকে তুলে নেবেন। আর কেউ যদি চান সরাসরি রান্না করবেন কাঁচা, সেটাও পারেন, তবে একটু ভেজে নিলে ভালো হয়। এখানে 4টা পেঁয়াজকে আমি এটা বেটে নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, বাদাম বাটা দিয়ে দিলাম 2 চা চামচ, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, গরম মশলা এখানে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ভেজে নিব যেন মশলার গন্ধ একেবারে না থাকে। তারপর এখানে কিন্তু টমেটো সস দিয়ে দিলাম 2 চা চামচ, আবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা আরও অনেক সুন্দর আসবে। তারপরে কোপ্তাগুলা দিয়ে দিলাম। কোপ্তাগুলা দেওয়ার পরে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন অনেকক্ষণ কিন্তু অফ ক্যামেরাতেও আমি কষিয়ে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি দিয়ে দিব পানি, নর্মাল পানি। যেহেতু এটা বিফ কিমা একটু হতে সময় লাগবে, আর এটা যদি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর আবার ছোট করে রাখেন, এতে করে কিন্তু একদম কোপ্তার ভিতরে একদম সফট হয়ে যাবে। এখন কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধকে গুলিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে কিন্তু ফ্লেভার একদম চেঞ্জ হয়ে যাবে, খেতে কিন্তু খুবই দারুণ আসবে। এই যে দেখেন এখন হয়ে গেছে। এখন কিছুক্ষণ জাল করলেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখবেন কালারটা কত সুন্দর এসেছে, দেখেন তো।
দেখলেন কালারটাও কত সুন্দর এসেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলেই আমার ওখানে সার্থকতা।